দিনাজপুরে বাংলাদেশ ভারত সীমান্তে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজিন সীমান্ত এলাকা থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর জেরে বিক্ষুব্ধ স্থানীয়রা দুই ভারতীয় নাগরিককে আটক করে। শুক্রবার দুই মে দুপুরে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ধর্মপুর ইউনিয়নের ধর্মজিন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ ও এনামুল নামের দুই কৃষক। দুপুর বারটার দিকে সীমান্তের তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার নয় ও দশ এর মাঝামাঝি এলাকা থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। ঘটনার পরপরই ক্ষুব্ধ গ্রামবাসী দুই ভারতীয় নাগরিক অবিনাশ টুডু ও ফিলিপ সরেনকে আটক করে। প্রথমে তাদের কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়, পরে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করে ধর্মজিন বিওপি ক্যাম্পের নায়েক সুবেদার রেজাউল করিম বলেন, সীমান্তে ধান কাটার সময় দুই বাংলাদেশি কৃষককে বিএসএফ ধরে নিয়ে যায়। এরপর স্থানীয়রা প্রতিক্রিয়ায় দুই ভারতীয় নাগরিককে আটক করেন। আমরা ইতোমধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি নিয়েছি এবং বিষয়টি নিষ্পত্তির প্রক্রিয়ায় রয়েছে। গি শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের মধ্যে নাগরিক বিনিময়ের লক্ষ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলমান।
উঠে নিয়ে চলে গেছে দুইজন ছেলেকে। পরবর্তীতে পাব জনতা ক্ষিপ্ত হয়ে আবার ইন্ডিয়ান পাবলিক দুইজনকে উঠে নিয়ে আসছে। আনে বিএসএফ বিয়াল্লিশ বিজিবিকে জানাচ্ছে, থানা জানা হয়েছে, ডিএসবি এনএসআই সবাইকে জানানো হয়েছে, আপনারা আসছেন, এই জন্য আমার ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। লাল গোলাপ শুভেচ্ছা।
এখন বলুন পতাকা বৈঠকের কথা।
এখন বর্তমান পতাকা বৈঠক আমাদের বিজিবি চিঠি দিয়েছে, তারা চিঠির উত্তরে বলছে কি যে আমাদের অফিসিয়াল কার্যক্রম সমাপ্ত করে আপনাদেরকে জানাচ্ছি, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো এটা রদবদল হতে পারে ইনশাল্লাহ।